আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ১ আগস্ট ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য রপ্তানিতে মোট কত শতাংশ শুল্ক দিতে হবে? খ, ৩৫%। সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য রপ্তানিতে মোট কত শতাংশ শুল্ক দিতে হবে? ৩৫%। দেশের মুদ্রানীতি প্রণয়ন ও পরিচালনা করে কোন সংস্থা? ক, বাংলাদেশ ব্যাংক। দেশের মুদ্রানীতি প্রণয়ন ও পরিচালনা করে কোন সংস্থা? বাংলাদেশ ব্যাংক। বর্তমানে প্রতি অর্থ বছরে কয়বার মুদ্রানীতি ঘোষণা করা হয়? খ, দুইবার। বর্তমানে প্রতি অর্থ বছরে কয়বার মুদ্রানীতি ঘোষণা করা হয়? দুইবার। বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল Bangladesh special economic zone BSEZ কোথায় অবস্থিত? গ, ২৫০০ নারায়ণগঞ্জ। বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল Bangladesh special economic zone BSEZ কোথায় অবস্থিত? গ, ২৫০০ নারায়ণগঞ্জ। সম্প্রতি জিআই ভৌগোলিক নির্দেশক সনদ পাওয়া পাতক্ষীর দেশের কোন জেলায় অবস্থিত? কোন জেলার ঐতিহ্য? ঘ, মুন্সিগঞ্জ। সম্প্রতি জিআই ভৌগোলিক নির্দেশক সনদ পাওয়া পাতক্ষীর দেশের কোন জেলার ঐতিহ্য? ঘ, মুন্সিগঞ্জ। প্রভাবশালী দি ইকোনমিস্ট কোন দেশের ম্যাগাজিন? গ, যুক্তরাজ্য। প্রভাবশালী দি ইকোনমিস্ট কোন দেশের ম্যাগাজিন? গ, যুক্তরাজ্য। জনপ্রিয় ফ্যান্টাসি উপন্যাস আ গেম অফ থ্রনস এর রচয়িতাকে? ঘ, জর্জ আর আর মার্টিন। জনপ্রিয় ফ্যান্টাসি উপন্যাস আ গেম অফ থ্রনস এর রচয়িতা জর্জ আর আর মার্টিন। কোন দেশের সাথে যৌথ উদ্যোগে বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন প্রতিষ্ঠা করা হয়েছে? ক, জাপান। কোন দেশের সাথে যৌথ উদ্যোগে বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন প্রতিষ্ঠা করা হয়েছে? ক, জাপান। বাংলাদেশের জিডিপিতে সেবা খাতের অবদান কত শতাংশ? ৫৪%। বাংলাদেশের জিডিপিতে সেবা খাতের অবদান ৫৪%। বর্তমানে জার্নালভুক্ত জিআই পণ্য কতটি? ৬২টি। বর্তমানে জার্নালভুক্ত জিআই পণ্য ৬২টি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু কবে প্রতিষ্ঠিত হয়? ১৯২৩ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু কবে প্রতিষ্ঠিত হয়? ১৯২৩ সালে। ১৯২৩ সালে। সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর কত শতাংশ শুল্ক কমানোর ঘোষণা দেয়? 15%। নতুন শুল্ক 20%। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থনে নিউ ইয়র্কে the concert for Bangladesh কবে অনুষ্ঠিত হয়? ১ আগস্ট ১৯৭১ সাল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থনে নিউ ইয়র্কে the concert for Bangladesh কবে অনুষ্ঠিত হয়? ১ আগস্ট ১৯৭১ সাল। যুক্তরাষ্ট্রে এআই খাতে ২০১৩-১৪ সাল পর্যন্ত বিনিয়োগের পরিমাণ কত? ৪,৭০০ কোটি ডলার। যুক্তরাষ্ট্রে এআই খাতে ২০১৩ থেকে ২০২৪ সাল পর্যন্ত বিনিয়োগের পরিমাণ ৪,৭০০ কোটি ডলার। সুপারকো কোন দেশের মহাকাশ গবেষণা সংস্থার নাম? পাকিস্তান। সুপারকো হল পাকিস্তানের মহাকাশ গবেষণা সংস্থার নাম। সম্প্রতি কোন দেশ ঢাকায় দূতাবাস স্থাপন ও অক্টোবরের মধ্যে ই-ভিসা চালু করতে যাচ্ছে? দক্ষিণ আফ্রিকা। সম্প্রতি কোন দেশ ঢাকায় দূতাবাস স্থাপন ও অক্টোবরের মধ্যে ই-ভিসা চালু করতে যাচ্ছে? দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের নতুন আরোপিত শুল্ক কর কত শতাংশ? ২০%। বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের নতুন আরোপিত শুল্ক কর কত শতাংশ? ২০%। সম্প্রতি নির্বাচন কমিশনের প্রস্তাবিত আসন বন্টন খসড়ায় কোন দেশের আসন বৃদ্ধি করা হয়েছে? গাজীপুর। সম্প্রতি নির্বাচন কমিশনের প্রস্তাবিত আসন বন্টন খসড়ায় কোন জেলার আসন বৃদ্ধি করা হয়েছে? গাজীপুর। ফ্রান্স যুক্তরাজ্যের পর G7 ভুক্ত কোন দেশ ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে? কানাডা। ফ্রান্স যুক্তরাজ্যের পর G7 ভুক্ত কোন দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে? কানাডা। সম্প্রতি মিয়ানমার সেনাবাহিনীর কার কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমতা হস্তান্তর করেছে? বেসামরিক অন্তর্বর্তী সরকারের কাছে। সম্প্রতি মিয়ানমার সেনাবাহিনীর কার কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমতা হস্তান্তর করেছে? বেসামরিক অন্তর্বর্তী সরকারের কাছে। ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের গড় মূল্যস্ফীতি কত? ১০.০৩%। ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের গড় মূল্যস্ফীতি কত? ১০.০৩%। সম্প্রতি যুক্তরাজ্যের উইমেন ইন ডিপ্লোম্যাসি সম্মাননা লাভ করেন কোন বাংলাদেশি? আবিদা ইসলাম। সম্প্রতি যুক্তরাজ্যের উইমেন ইন ডিপ্লোম্যাসি সম্মাননা লাভ করেন কোন বাংলাদেশি? আবিদা ইসলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? ১৪ সেপ্টেম্বর। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? ১৪ সেপ্টেম্বর। বিশ্ব হেপাটাইটিস দিবস ২০২৫-এর প্রতিপাদ্য কী ছিল? চলুন সহজভাবে বুঝি।
Let's break it down. Bangladeshi পণ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক 35% থেকে কমিয়ে আরোপ করা হয়েছে 20%। বাংলাদেশে বহুমাত্রিক দারিদ্র্যে বসবাস করছে 3,97,77,000 মানুষ। বহুমাত্রিক দারিদ্র্য বলতে বোঝায় আয় ভিত্তিক দারিদ্র্যের প্রচলিত মাপকাঠির বাইরে গিয়ে স্বাস্থ্য, শিক্ষা ও জীবন মান সহ বিভিন্ন ক্ষেত্রে বঞ্চনার চিত্র তুলে ধরে দারিদ্র্য পরিমাপের একটি পদ্ধতি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সন্ত্রাসীদের গুলিতে নিহত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তার নাম দিদারুল ইসলাম। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সন্ত্রাসীদের গুলিতে নিহত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তার নাম দিদারুল ইসলাম। জুলাই স্মৃতি স্তম্ভ অদম্য 24 অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জুলাই স্মৃতি স্তম্ভ অদম্য 24 অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। মিয়ানমারের জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দেওয়া হয়েছে ডিসেম্বর মাসে। মিয়ানমারের জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দেওয়া হয়েছে ডিসেম্বর মাসে। বিশ্বব্যাপী মুসলিমদের জন্য ইসলামী আদর্শে পরিচালিত সামাজিক যোগাযোগ মাধ্যম আল-ফাফাহ। বিশ্বব্যাপী মুসলিমদের জন্য ইসলামী আদর্শে পরিচালিত সামাজিক যোগাযোগ মাধ্যম আল-ফাফাহ। সোয়াইন ফ্লু ভাইরাসের উৎপত্তি স্থল কোথায়? মেক্সিকো। সোয়াইন ফ্লু ভাইরাসের উৎপত্তি স্থল মেক্সিকো। ডেঙ্গু জীবাণু বহনকারী মশার নাম কি? অ্যাডিস। ডেঙ্গু জীবাণু বহনকারী মশার নাম অ্যাডিস। ওপেক এর সচিবালয় কোথায় অবস্থিত? Vietnam, Austria. Opaque এর সচিবালয় কোথায় অবস্থিত? Vietnam, Austria. The synonym of the word scanty is অপ্রতুল, অপর্যাপ্ত, মিরেজ, নগণ্য, অপ্রচুর। প্রাকৃতিক শব্দের ভাষাগত অর্থ জনগণের ভাষা। প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ জনগণের ভাষা। থাইল্যান্ড শব্দের অর্থ কি? মুক্তভূমি। ফোনোলজি এর বাংলা প্রতিশব্দ কোনটি? ভাষার ধ্বনিবিজ্ঞান। গৌড়ীয় বাংলা ব্যাকরণ রচনা করেছেন Raja Rammohan Roy. Apple of one's eye means চোখের মণি, অতি আদরের বা খুব প্রিয়, এক্সট্রিমলি ফেভারিট। পাঠক শব্দের যথার্থ প্রকৃত প্রত্যয় কোনটি? পাঠ প্লাস অক, পাঠক। জাতীয় রাজস্ব বোর্ড NBR আওতাধীন সকল শ্রেণীর চাকরিকে অত্যাবশ্যকীয় পরিষেবা ঘোষণা করা হয় 30 জুন 2025। বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত দুটি। 2024 সালে বাংলাদেশে বিনিয়োগে শীর্ষ দেশ যুক্তরাজ্য। 2024-25 অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি 10.03%। 2024-25 অর্থ বছরে দেশের মোট রপ্তানি আয় 48,283.93 মিলিয়ন মার্কিন ডলার। 2024-25 অর্থ বছরের শীর্ষ রপ্তানি খাত তৈরি পোশাক। বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে যে ব্যাংক? Eastern bank PLC.
জাতিসংঘের যে সংস্থার মিশন চালু করতে বাংলাদেশ 2025 সালের জুলাইয়ে সমঝোতা স্মারক স্বাক্ষর করে OHCHR। উষ্ণ লবণ সহিষ্ণু G8 গম 1 এর উদ্ভাবন করে যে বিশ্ববিদ্যালয় গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। চীনের কারিগরি সহায়তা দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় যেখানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। ইউনিয়ন পরিষদ জনশুমারি অনুযায়ী মোট উপজেলা 495টি। ইউনিয়ন পরিষদ জনশুমারি অনুযায়ী মোট ইউনিয়ন 4584টি, মোট মৌজা 58,846টি, মোট মহল্লা 15,153টি, মোট গ্রাম 90,049টি। বৃহত্তম উপজেলা হল সাভার, ক্ষুদ্রতম উপজেলা হল জুরাছড়ি, রাঙ্গামাটি। ইউনিয়ন পরিষদ জনশুমারি অনুযায়ী জনসংখ্যার বৃহত্তম ইউনিয়ন ধামসোনা, সাভার, ঢাকা। ইউনিয়নের ক্ষুদ্রতম ইউনিয়ন সুতালরি হরিরামপুর, মানিকগঞ্জ। সুতালরি, হরিরামপুর, মানিকগঞ্জ। আফগানিস্তানের বর্তমান তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় যে দেশ রাশিয়া। সিরিয়ার নতুন জাতীয় প্রতীক সোনালী ঈগল। গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা বাঁধ যে নদীর উপর নির্মাণ করা হয়েছে নীল নদ। গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা বাঁধ যে নদীর উপর নির্মাণ করা হয়েছে নীল নদ। নীল নদ। 19 জুলাই 2025 যে দেশ ব্রহ্মপুত্র নদের উপর বাঁধ নির্মাণ শুরু করে চীন। 19 জুলাই 2025 যে দেশ ব্রহ্মপুত্র নদের উপর বাঁধ নির্মাণ শুরু করে চীন। আজকের কুইজ বলতে হবে জুলাই 36 গেট কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ক বরিশাল বিশ্ববিদ্যালয়, খ খুলনা বিশ্ববিদ্যালয়, গ সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, ঘ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।